আমাদের যে চারটি পয়েন্ট রয়েছে সেই পয়েন্টের মধ্যে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করলাম আমরা কি পেলাম যদি জনগণের কাছে যান জনগণের কাছে কি দিবেন বা একটা সাধারণ মানুষের প্রাপ্তি কি সাধারণ মানুষের চাওয়া কি আপনি একজন সাধারণ মানুষ কিন্তু সংবিধান বোঝে না যে সংবিধানে একশো ছয় কি আছে একশো সাতে কি আছে এটা কিন্তু মানুষের অনুধাবন নাই মানুষের অনুধাবন হলো তারা ভীষণ কষ্টে ছিল সেই কষ্ট থেকে বাঁচার জন্য রাজপথে নাইমে আসছে এবং সেই নামে বিজয় অর্জন করছে এবং সেই বিজয়ের পরে তারা আশা করেছিল তাদের স্বাস্থ্য ব্যবস্থা ঠিক হবে তাদের শিক্ষা ব্যবস্থা ঠিক হবে ভাঙ্গা চোরা লক্ষ্য পাবলিক বাসে আর চলতে হবে না এগুলো মানুষের চাহিদা ছিল সেই সংস্কারগুলো আমাদের দেশের মানুষ পেয়েছে কিনা আমাদের হাসপাতালগুলো আমাদের প্রেশানে দূর করার ব্যবস্থা করেছে কিনা আমাদের বড়লোকদের জন্য এভারগিয়ার হাসপাতাল আছে আমাদের স্কয়ার হাসপাতাল আছে আবার যাদের সামর্থ্য নাই তারা ঢাকা মেডিকেলের বায়েন্দাই শুইয়া চিকিৎসা নিয়ে চলে যায় এই সমাজে কিছু মানুষ পাঁচ হাজার টাকা দশ হাজার টাকায় চিকিৎসা চায় তাই এটা আছে সেই পাঁচ দশ টাকা চিকিৎসায় ব্যয় করার সামর্থ্য যারা আছে তারা কি সেই সেবা পাই তারা ঢাকা মেডিকেলে যাবে না এভার কেয়ারে যাবে নাই কিন্তু তো আমাদের যে সংস্কার আলোচনা সেই সংস্কার আলোচনায় এগুলো একদমই গুরুত্ব পায়নি আমরা বলেছিলাম সংস্কার কমিশনে যে হাইকোর্ট মাসের পরে মাস বন্ধ থাকে শীতকালে একবার গ্রীষ্মকালে একবার বর্ষাকালে বসন্তকালে অথবা হাইকোর্টের কারো বিয়ে লাগলে অথবা হাইকোর্ট বন্ধ হয়ে যায় তো মানুষ বিচার পেতে কি পরিমাণ কষ্ট হয় পেশানি হয় বাংলাদেশ রাষ্ট্রে কোন একটা সাধারণ নাগরিক নামে নিম্নবিত্ত মধ্যবিত্ত নাগরিক কোন ন্যায় বিচারের জন্য জমি সমস্যার জন্য কেউ আঘাত করেছে মারামারি চিন্তায় শিকার হয়েছে এই রাষ্ট্রে একটা চিন্তায় বিচার করার সক্ষমতাও নাই নাই আপনাদের একটা কিছু চিন্তাই হোক বিচার দিবেন বিচার পাবেন না যে বলে গ্রেফতার করবে তিন দিন পরে জামিন নিয়ে আসা আবার চিন্তাই করবে তাই না এই দেশের মানুষের তো একটা আকাঙ্ক্ষা ছিল যে গুলির স্থানে সে রিক্সায় করে যাওয়ার সময় তার কানের দুলটাকে টান দেবে না সেই সংস্কারে হাত দেওয়া হয়েছে সেই সংস্কারে হাত দেওয়া হয়নি পুলিশ পুলিশ দেখলে মানুষ ভয় পায় নাকি এখন যেটা হয়েছে পুলিশ দেখলে মানুষ ঠোলা মনে করে নাকি তাহলে তাহলে আগে পাই তো ভয় আর এখন তামাশা করে কিন্তু পুলিশ হওয়ার ছিল কেমন বিপদে পড়ছে পুলিশের কাছে দৌড়ে গেলেই সে একটা নিরাপদ জায়গা পাবে কিন্তু আমরা মোহাম্মদ করে দেখলাম পুলিশের সামনে দিয়ে চা পাতি না পাইতে না চলে যাচ্ছে তাহলে আমাদের এটাও সংস্কার হয়নি কিন্তু বিটিভিতে যে সংস্কার আলোচনাগুলো প্রচার হয়েছে সেখানে কোনদিন দেখেছেন পুলিশ সংস্কার নিয়ে আলোচনাগুলো হয়েছে তাহলে এই জনগণ যখন বলবে তোমরা কি কি উপায়ে ক্ষমতায় যাবার পিয়ার নাকি পিয়ার ছাড়া সেই আলোচনা চার মাস ধরে করলা তুমি আমার পুলিশ নিয়ে এখানে আলোচনা করনি তুমি আমার হাসপাতাল নিয়ে এখানে আলোচনা করনি আমার বাড়ির পাশে প্রাইমারি স্কুলে মাস্টার টেবিলের উপর পা দিয়ে ঘুমায় আর বাচ্চা বাচ্চা দিয়ে উকুন তুলায় নেয় এই সংস্কারটা কেন করনি

জনবান্ধব সংস্কারের বিষয়টা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করব। আমরা জায়গায় জায়গায় যাব বুঝায় বলবো যদি ভালোভাবে শোনে তাহলে তো শুনলো দেশের মানুষ উপকার পাইলো যদি না শোনে তাহলে আমরা জনগণকে সাথে করে নিয়ে একটু শোনানোর ব্যবস্থা করব। আমাদের